কয়েকদিন আগেই আমি একবার নৌকা ভ্রমণে গিয়েছিলাম। নৌকা ভ্রমণে যাওয়ার সময় দেখছিলাম যে প্রথম দিকে যখন যাচ্ছিলাম না, খুবই সাই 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 করে নৌকাটা চলে গেল, অনেক দ্রুত গেল। কিন্তু ফেরার সময় দেখি যে খুবই ধীরে ধীরে আসছে, আসতেই পারছে না। এখন তখন মাঝিকে জিজ্ঞেস করলাম, ব্যাপারটা কি ভাই, অনেক দ্রুত তো গেলেন, এখন কি ক্লান্ত ক্লান্ত হয়ে গেলেন নাকি, অনেক টায়ার্ড যে আপনি এখন আর এত দ্রুত নৌকা চালাতে পারছেন না? তখন মাঝি বলল যে আসলে নৌকা চালানোর জন্য তো আরও একটা জিনিস লাগে, সেটা হলো গিয়ে নদীর স্রোত। নদীর স্রোত যদি তোমার দিকে থাকে তাহলে নৌকার বেগ আর নদীর বেগ দুইটা মিলে তুমি এদিকে আগাও। মানে ব্যাপারটা এরকম, ধরো তোমার নৌকার বেগ 4 কিলোমিটার পার আওয়ার, এদিক দিয়ে নৌকাটা যাচ্ছে। এখন অটোমেটিক্যালি নদীর একটা স্রোত আছে, এই যে এই বরাবর একটা স্রোত আছে, স্রোতটা যদি এই দিকে থাকে তাহলে 2 কিলোমিটার পার আওয়ার বেগে ধরো স্রোতটা আছে, তোমার নৌকা অনেক বেশি বেগে যাবে, কারণ 4 কিলোমিটার পার আওয়ার যে নৌকাটা চালাচ্ছে সেটাও এদিকে, স্রোত যে 2 কিলোমিটার পার আওয়ার আছে সেটাও এদিকে, মোটমাট কত হচ্ছে 6 কিলোমিটার পার আওয়ার। এই যে পুরো 6 কিলোমিটার পার আওয়ার অনেক বেশি গতি না, এই জন্য আমরা তাড়াতাড়ি যেতে পেরেছি। কিন্তু যদি ফেরত আসার ব্যাপারটা হয়, ধরো যাক এরকম একটা নৌকা এভাবে ফেরত আসছে, এই দিক দিয়ে আসছে, তখন কি হচ্ছে, স্রোত তো আগের দিকেই আছে কিন্তু নৌকা ফেরত যাচ্ছে এদিকে। নৌকার যে বেগ সেটা হলো গিয়ে 4 কিলোমিটার পার আওয়ার, স্রোতের যে বেগ সেটা 2 কিলোমিটার পার আওয়ার। এবার কি একই দিকে আছে? না, বিপরীত দিকে, তাই এটা থাকবে মাইনাস হিসেবে। তাই এই যে নৌকা সেটা খুব ধীরে ধীরে যায়, 2 কিলোমিটার পার আওয়ারে ফিরতে পারে। তাহলে ব্যাপারটা কি হলো, যদি আমার পক্ষে মানে নৌকা যেদিকে যাচ্ছে সেই দিকেই যদি নদীর বেগ থাকে, তখন দেখা যায় যে অনেক বেশি গতিতে নৌকা যেতে পারে। তখন হয় কি, নৌকার বেগটা নদীর বেগের যোগফল হয়ে যায়, নৌকার বেগ আর নদীর বেগ। আর যখন কিনা বিপরীত দিকে থাকে তখন নৌকার বেগ থেকে নদীর বেগটা বিয়োগ করে ফেলতে হয়। আচ্ছা আসো এই বিষয়ে একটা সমস্যা দেখে ফেলি। তুমি এখনই ভিডিওটা পজ করো এবং চিন্তা করো এই প্রবলেমটা কিভাবে সলভ করা যায়। একটা নৌকা আছে, এই নৌকাটা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় 15 কিলোমিটার যায়। আচ্ছা, নৌকার নিজের একটা বেগ আছে নিশ্চয়ই, আমরা ধরে নিলাম নৌকার বেগ এক্স এবং স্রোতের বেগ ওয়াই। আচ্ছা, একটা ভালো কথা, নৌকার বেগ সবসময় স্রোতের বেগের চাইতে বেশি হবে, কারণ নৌকার বেগ যদি বেশি না হয় স্রোতই তো তোমার নৌকাটাকে টেনে নিবে, সেটা হওয়াটা অস্বাভাবিক। তাই আমরা সবসময় ধরে নেই এক্স is greater than ধরো ওয়াই। এখন কথা হলো গিয়ে স্রোতের অনুকূলে, স্রোতের অনুকূলে বলতে বোঝায় নৌকা যেদিকে যায় সেদিকেই তোমার নদীর বেগটাও যায়। তাহলে নদীর যে ঢেউগুলো আছে সেই দিকেই যেহেতু যাচ্ছে, তখন আমি বলতে পারি যে এক্স প্লাস ওয়াই সমান হলো গিয়ে 15। আবার স্রোতের প্রতিকূল কি? নৌকা যেদিকে যায় স্রোত তার বিপরীত দিকে যায়, ফলে তোমার যে বেগটা হচ্ছে সেটা হলো গিয়ে এক্স মাইনাস ওয়াই। তুমি যে নেট বেগটা পাচ্ছ এক্স মাইনাস ওয়াই, সেটার মান দেওয়া আছে 5। তুমি কি এখান থেকে খুব সহজেই এক্স আর ওয়াই এর মান বের করে ফেলতে পারো না? এক্স এর মানই তো হলো গিয়ে নৌকার বেগ এবং ওয়াই এর মানই তো হলো গিয়ে স্রোতের বেগ। আমরা শুধুমাত্র যদি 1 আর 2 সমীকরণ যোগ করে দেই তখন দেখব যে আমরা পেয়ে গেছি 2x সমান 20 বা এক্স সমান তখন পেয়ে যাব 10। আবার যদি আমি 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ বিয়োগ করে ফেলি তখন কি হবে? তখন দেখা যাবে যে এক্স দুইটা বাদ হয়ে গেছে, যা আছে 2y। 2y সমান দেখবা 15 থেকে 5 বাদ, যা আছে সেটা হলো গিয়ে 10, বা ওয়াই ইকুয়াল টু তুমি বলতে পারবা 10 ডিভাইড বাই 2 বা 5। সুতরাং আমি যেভাবে বলেছিলাম নৌকার বেগ সবসময় স্রোতের বেগের চাইতে বেশি হয়, তেমনটাই তো হয়েছে। নৌকার বেগ হয়েছে 10 এবং স্রোতের বেগ হয়েছে 5। এবং নৌকার বেগ আর স্রোতের বেগ বলে দিয়েছিল না, নৌকার বেগকে তুমি বলতে পারবা 10 কিলোমিটার পার আওয়ার, এটা 5 কিলোমিটার পার আওয়ার। এভাবেই আমরা নৌকার বেগ স্রোতের বেগ নির্ণয় করে ফেলতে পারি।